নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আজকে আবার একটা ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে আসছি। আজকে বৃহস্পতিবার, 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। সত্যি ভাবতেই অবাক লাগে, এই স্বাধীনতা দিবস, স্বাধীনতা পেতে কত মানুষের জীবন গেছে, কত মানুষের চোখের জল, কত মানুষের যুদ্ধ, কত কি হয়েছে। আর এই তাদের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আমরা এই দেশকে স্বাধীন হিসেবে পেয়েছি। তাই আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, স্বাধীনভাবে থাকতে পারি, যাকে বলে পুরোটাই আমরা স্বাধীনতা ভোগ করি আর কি। তো যাই হোক, তো আমরা এই স্বাধীনতা দিবস পালন করলাম। আর এই যে এখন বাজে 10:30, আর আমার সকাল থেকে পুজো করা হলো, আর সবে জলখাবারটাও হলো। এখন আমি চা খাবো আর কি। তো এই দেখুন আমার ঘরের ঠাকুর, বৃহস্পতিবার পুজো করলাম, তাই প্রত্যেক ঠাকুরকে একটু করে দেখাচ্ছি। আজকে স্বাধীনতা 15ই আগস্ট আর আমাদের অ্যানিভার্সারি। তো যাই হোক, সব মিলেই একটা বিশেষ দিন। তো আমার ঘরের পুজো হলো। সকালবেলায় গিয়েছিলাম বাজারে, বাজার থেকে আমি ফুল টুল নিয়ে এসেছি, বাজার করেও এনেছি। তো ফুল আনতে বাজার করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই স্নান করতেও দেরি হয়ে গেছে, পুজো করতেও দেরি হয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে সব কাজ সেরে এই যে চলে এসেছি রান্নার পর্ব সারতে। তো আজকে রান্না করব মাছের ঝোল, আলু পটল আর বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। বাটা মাছ একটু বড় ছিল তাই পিস করেছিলাম। আর হবে পটল লতি, পটল আলু বেগুন আর ভাজা, আর হবে আমড়ার টক। তো যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিয়েছি আমি, রান্না চলছে, মাছ ভাজা চলছে। আর আমি তো ফ্রিজের মধ্যে মশলা বেটে রেখেছিলাম গতকালকে, জানি আজকে দেরি হবে, সব মিলিয়ে একটা দেরি, আজকে দেরি হবে জানতাম, সেই জন্য মশলা করে রেখেছিলাম। তো এদিকে মাছ ভাজা চলছে আর রান্নাটাও চলছে। ওইদিকে ভাত বসেছি, এদিকে মাছ ভাজা চলছে। একদিকে অর্ধেকটা মাছ ভাজা হয়েছে আর অর্ধেকটা মাছ ভাজছি। তো এই যে রান্না চলছে। আর আজ সকাল থেকে আমার ঘরটা চুপচাপ ছিল, কারণ হচ্ছে মিঠি থাকলেই ঘর মাতিয়ে রাখে। আর ও আজকে সকাল 7:30টাতেই চলে গেছে স্কুলে স্বাধীনতা দিবস পালন করতে, তাই ঘরটা চুপচাপ শান্ত একটা পরিবেশ ছিল। আর আমার পূজা করা হয়েছে, মিঠি স্কুল থেকে এসেছে। তো আমার এই যে মাছ পটল আলু কষানো হয়ে গেছে। এখন বেগুন যে ভেজে রেখেছিলাম সে বেগুনগুলো আমি তুলে রেখেছিলাম বেগুন ভাজার পরে। তো এখন মশলা কষিয়ে আমি জল দিব, সেই জন্য বেগুনটাও দিয়ে দিচ্ছি। কারণ বেগুন যদি আমি মশলার সঙ্গে সঙ্গে ভেজে নিতাম তো বেগুন গলে যেত, বেগুনগুলো গোটা গোটা পাওয়া যেত না। তাই আমি মশলা যখন কষাই, যখন জল দিই মশলাতে, তখন আমি ভাজা বেগুনটা দিয়ে দিই, তাহলে বেগুনগুলো গোটা পাওয়া যায় আর ভেঙেও যায় না, গলেও যায় না। তো যাই হোক, আমার মশলা কষানো হয়ে গেছে।
আমি জল দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দিব আমি। তো আমার মাছের ঝোল হয়ে এসেছে, মাছ ঝোল ফুটছে, মাছও ছেড়ে দিলাম। তো এই হলো আমার রান্না আজকের। আজকে স্বাধীনতা দিবস, বৃহস্পতিবার, আর এই যে বললাম অ্যানিভার্সারি। তো যাই হোক, সব মিলিয়ে একটা বিশেষ দিন আজকে। তো আজকে মাছের ঝোল সব মিলিয়ে একটা রান্না করলাম, টুকিটাকি রান্না করলাম আর কি, ঘরোয়া রান্না, বেশি কিছু না, এইটুকুই। তো এখন সবাইকে খেতে দেবো, গ্যাস মুছে বা রান্না বাসন ধুয়ে তারপরে আমি খেতে দেবো। এই যে ভাত রান্না হয়ে গেছে দেখুন, এইদিকে পটল, বেগুন, আলু, মাছের ঝোল, টক, আমড়ার টক, আর এই সব 4-5 রকমের ভাজা। তো সবাইকে খেতে দিচ্ছি। তো আমার এই ছোট্ট মিনি ভ্লগটা আজকে এইটুকুই। আমার এই মিনি ভ্লগটাকে দেখতে কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, হ্যাঁ, আর অবশ্যই ফলো করবেন, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা। তো আবার আগামী দিনে একটা নতুন মিনি ভ্লগ হোক, যাই কিছু হোক, আবার একটা নিয়ে আসবো। তো আজকের মতো টাটা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।